পশ্চিমবঙ্গের সহ উপস্থিতি বিএনপি নেতা দীবেন সহ যে তারা নতুন নিচ্ছে বহু মান্য ব্যক্তিভাবে নান্য হওয়া এখন আমার পরিচিত তাই পুনরায় নমস্কার কিছু খান ক্ষেত্ৰ বিশ্বাস উপযুক্ত আমাৰ সমাজতকে গুৰুত্ব প্ৰদান প্ৰতিও বনমান্তে আমাৰ বাৰ বাৰ কাম কৰি দিলে ধৰ্ম আশ্ৰয় নিৰাপত্তাই

চারি আদ্য সত্য দুঃখ সত্য দুঃখ সন্দেহ দুঃখ নিরোধ এবং দুঃখ নিরোধক উপায় বা বাবল এ সত্য দুনিয়ার সমস্ত সত্যই হোক তারপরে আর জ্ঞান এই সত্যইভাবে যদি জানে তারপরে তাতে জ্ঞানী অর্জন যেমন ধৈর্য আমি যদি জানি এই কিশোর

বহুমাতৃক বহুমুখী বিশ্লেষণমূলক যে জ্ঞান সেটাই বিদর্শন দেয় অর্থাৎ যে কোনো জিনিসরে বিভিন্ন অ্যাঙ্গেলের বিভিন্ন স্তর একই সূত্রে বিশ্লেষণ ঘটনা এই বিদর্শন জ্ঞান যে জানে বুঝি মারে তাই বর্তমান যুগ গুর রাজনীতি বুঝিব যে নাকি যে পেশি ফলে যে গুরু রাজনীতি যে কোনো গুর রাজনীতি বুঝিব বুঝিবায় আশ্রয় গরিবীতে কিন্তু আমি ইয়ার নুঝিলেন বা এখন অনুশীলন হইিলেন আমি করা নির্ভরশীল প্রার্থনা নির্ভরশীল বুঝিবে সেভাবে যে শ্রদ্ধান সৃষ্টিভূর সংযুক্ত নয় এবং মূল ধর্মান বুঝলে আমি সেবার এখান অনেক আমার কোন যে দুর্ধর্ম প্রধান তে তেমনি হোক দুই প্রকার এক প্রকার এলে সম্মতি সূত্র

এই ব্যাখানে আমি পূর্ণ এই কর্ম তারা ধর্ম ধর্মে নজ্ঞান মাধ্যমে যে কলমান সৃষ্টি হয়েছে যেমন সন্তা কর্ম শ্রদ্ধা আগে যদি আমি এনেছি পূর্ণিতে কিন্তু কোন নয় দৃষ্টিভঙ্গির বিষয় কারণ ইমর মূল শ্রদ্ধার মধ্যে বহু রকম চৈত্রিশিক স্বভাব চিন্তাধারা নানা রকম এই জীবজলে বুদ্ধ ব্যাখ্যা চৈত্রিক প্রত্যেকটা চৈত্রিশিকর এক এক ধর্মে স্বভাব আগে হ্যাঁ আগে বন্ধ আগে নিউজ

বিভিন্ন মান্য বহুত মানুহ অত্যন্ত নিম্ন অৱত উত্তে জন্মৰ সংগপনৰ বিকাশ দিছে পরিবার বস্তু দমন হইবে পেশক তকাদিবে বেশি দেখাদিবে ইছ সুহাওয়ি ভাগাগও হইবা তাই আরক অন্তরত অন্তরত তত তত দিম তার পরিমিত মৃত্যু বলে নরক বাধা কোন বক্তব্য জেনে যততমতম পড়ায়ন তমন যতি পড়ায়ন ও মকম মরিপন নরিম হিন্দু নিজ উচ্চারণ তত ডেলিটিনর রতন দেনে নালক পাবন অতঃপর তত এবং কি মৃত্যু পরহমজা দ মরে ধরফল সু

আমি সে চিকিৎসা নবুসি বিকায় আমার তুই দিয়ে আমি অভিনয় বলি আমার কথা বলি সংস্কার ধর্ম আনলে সংস্কার কর্ম আনলে আমার কথা বলি কারণ সংস্কার এই যে যিনি আমি বলি বারবার এই সংস্কার সংস্কার কর্ম সংস্কার ধর্ম এই সংস্কার ধর্ম এবং সংস্কার কর্ম আনলে আমার মানব পুরাতন দাবি এই যে সংস্কার দিচ্ছে নবুসি নেই আমি

কিন্তু <laughs> মহখনে ৰাম হতাই ৰাম লক্ষণ দশৰ ৰাম লক্ষণ দশৰথ বুজিলে

মুছলমান এই সংস্কাৰ হৈ থাকে মৃত্যুৰ সময় প্ৰতিশ্ৰুতি

বাণিজ্য স্বতন্ত্র বহু আহিতেন আমি কিছু মানুষ নেতৃত্বের মধ্যে এমন বাবু মুই এবং বিভিন্ন শিক্ষিত হক যেন আমার জীবন এই বিশ্ব বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে এখন পুলিশ বেরিয়েছে গণমাধ্যমের

যদি ৰাজ যদি বিচুন কি পদক্ষেপ ল'ব সময়ত মই কঠিন বুলি ন হৈছে কিছুমান যদি আৱশ্যক ধৰ্মজ্ঞ নীতিজ্ঞ শ্ৰদ্ধজ্ঞ মাত্ৰাজ্ঞ জ্ঞানজ্ঞ কি হয় মানে কি চিন্তা কৰিবয় কাল পাত্ৰ বেলেগ আমাক যিয়ে যিটো কৰিব লাগিলে দিয়া